আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি শোষণ প্রথম পত্র পঞ্চম অধ্যায় নাগরিকের অধিকার, কর্তব্য ও মানবাধিকারের আজকে আমাদের স্পেশাল তিন নাম্বার লেকচার। তো আমাদের স্পেশাল তিন নাম্বার লেকচারে আমরা সামাজিক অধিকারের পরবর্তী পয়েন্টগুলো পড়ি। সামাজিক অধিকারের পরবর্তী পয়েন্ট হচ্ছে মত প্রকাশের অধিকার। রাষ্ট্রের অখণ্ডতা ও সহিংসতার বিরুদ্ধে হুমকি সৃষ্টি না করে কোনো ব্যক্তির যে কোনো মত মাধ্যমে মত প্রকাশ ও প্রচার করতে পারাকে মতামত প্রকাশের অধিকার বলে। অর্থাৎ তুমি মন মতো অনেক কিছু বলতে চাও, তবে মন মতো এমন কিছু যাতে না বলো যাতে সমাজের কোনো ক্ষতি না হয়। যদি বলো যে আমি আগামীকাল সকল এলাকার মধ্যে মারামারি কাটাকাটি করব, এটা আমার মত প্রকাশ করলাম, তাহলে কি সেটা মত প্রকাশ হবে? হবে না, এটা হবে কি হুমকি দেওয়া। তো এরকম হুমকি সৃষ্টি না করে সমাজ কল্যাণে যদি কোনো কিছু করতে চাও সেটাকে বলা হয় কি মত প্রকাশ। মতামত প্রকাশের মাধ্যমে নাগরিক রাষ্ট্রের কাজে অংশগ্রহণ করার সুযোগ পায়, এই অধিকার সংরক্ষণ করা রাষ্ট্রের দায়িত্ব। সবাই পয়েন্টটা বুঝতে পারছো? মত প্রকাশের অধিকার বলতে বোঝায় সকলের কল্যাণ হবে এরকমভাবে কাজ করে মত প্রকাশ করা। বুঝতে পারছো পয়েন্টটা? আমাকে জানাও, দ্রুত কথা বলো, সময় কম।
স্যার বুঝতে পারছি স্যার।
চ নাম্বার, সংবাদপত্রের স্বাধীনতার অধিকার। স্বাধীন ও নির্ভীকভাবে নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ খবরাখবর প্রকাশ করার অধিকারকে সংবাদপত্রের স্বাধীনতা বলে। সাপোজ কোনো ঘটনা ঘটছে, যদি সংবাদপত্রে ছাপা দিতে পারো, এটা কি হবে? তোমার একটা অধিকার। সুষ্ঠু ও সঠিকভাবে জনমত গঠনের ব্যাপারে সংবাদপত্রের ভূমিকা অপরিসীম। সুতরাং সামাজিক ও রাষ্ট্রীয় পরিমণ্ডলে গণতান্ত্রিক অধিকার চর্চার জন্য সংবাদপত্রের স্বাধীনতা রক্ষা করা সকলের নাগরিকের দায়িত্ব। সাপোজ কোনো একটা দুর্নীতি হচ্ছে, খারাপ কাজ হচ্ছে, সেই খারাপ কাজটা তুমি সংবাদে প্রচার করতে চাও, তো যদি তোমাকে কেউ বাধা দেয় তাহলে কিন্তু তোমার সংবাদপত্রের স্বাধীনতা লঙ্ঘন হবে। মারুফা জয়েন করছো, thank you so much. Afia Ruhi join করছো, ওয়ালাইকুম সালাম, thank you, join করছো, খুশি হলাম। তো বলি মারুফা, আফিয়া রুহি, তোমরা যারা পঁচিশ ব্যাচে আছো, সোহান, তোমরা যারা পঁচিশ ব্যাচে আছো, তোমাদের আগামী মাত্র প্রায় সত্তর দিনের উপরে আছে। তোমরা যদি একটু সিরিয়াসলি আমার কাছে পড়তা অনেক খুশি হতাম। আগামী দুইটা মাস ভালো করে আমার কাছে পড়ো, রেগুলার আমার কাছে পড়াটা জমা দাও, পড়া নাও, ক্লাসটা রেগুলার করো, আমার গাইডলাইন মতো একটু পড়ো। আমি তোমাদের হেল্প করার জন্য প্রস্তুত, কিন্তু তোমাদের আমি অ্যাক্টিভ পাই না। তোমাদের একদিন ক্লাসে পাইলে সেই সপ্তাহে পরের দিন আর খবর থাকে না, এরপর আমি পাই না। তো আমি আশা করি এই কাজগুলো তোমরা করো না, দয়া করে একটু সিরিয়াস থাকো পড়ার প্রতি, লেখার প্রতি, এবং আমার সাথে যোগাযোগ করো। আমি যখন একটা এস এম এস দিই রিপ্লাইটা দাও, এস এম এসটা সিন করো। তোমাদের আমি বারবার বোঝাচ্ছি, এক কথা বারবার বোঝাতে আসলে আমার ইচ্ছা হয় না।
আমার কষ্ট হয় যখন তোমরা আমার কথাগুলো বুঝো না। আমি তোমাদেরকে বারবার একটা কথাই বলি, একটু রেগুলার তুমি থাকো, রেগুলার আমার ক্লাসটা করো, রেগুলার আমার সাথে যোগাযোগ করো যে স্যার আজকে ক্লাস করতে পারবো না, রেকর্ডটা দিয়ে দেন, আজকে কী কী পড়াইছেন বলে দেন, আমাকে আজকে অফলাইনে পড়াটা বুঝিয়ে দেন, আমি এটা বুঝি না আমাকে বলেন। এগুলো তোমরা কেউই বলো না। দুঃখজনক বিষয়। পঁচিশ ব্যাচ তোমাদের মাত্র দুই মাস সময় আছে, তোমরা যদি এখন সিরিয়াস না হও আর কোন দিন সিরিয়াস হবা? পরীক্ষার পরে সিরিয়াস হবা? পরীক্ষার পর কি আমার সাথে তোমার যোগাযোগ আর হবে? তুমি কি আমাকে মনে রাখবা? এরকম তো হইতে পারে, পরীক্ষা শেষ আমাকে ভুলে গেছে, এরকম হইতেই পারে। কিন্তু আমি তোমাদের সবসময় মনে রাখি, যারা আমার কাছে পড়ো আমি চেষ্টা করি সবাইকে মনে রাখার জন্য। যদি তোমরা মনে রাখতে পারো আলহামদুলিল্লাহ আমি খুশি থাকবো। তো আমি রিকোয়েস্ট করতেছি, এখনও সময় আছে, এখন থেকে সিরিয়াস হও। আফিয়া, রুহি, মারুফা, সোহান, তোমরা যারা নিয়মিত ক্লাস করতে আগে, এখন দয়া করে নিয়মিত ক্লাসটা করো। দুইটা মাস প্রত্যেকটা দিন আমার ক্লাসটা করো। আমি যা যা তোমাদের পড়তে দিই সে সেই মোতাবেক পড়ো। ইংরেজি আছে, বাংলা আছে, আইসিটি আছে, সেগুলো আমি হেল্প করব। গ্রুপ সাবজেক্টও হেল্প করব। পৌরনীতি আছে, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মনোবিজ্ঞান, যার যেটা আছে আমি হেল্প করবো ইনশাল্লাহ। আমার কাছে গাইড আছে, ছবি তুলে দিব, পরামর্শ দিব, সাজেশন দিব। তো এই কাজগুলো নিজ দায়িত্বে তোমাদের আমার কাছ থেকে নেওয়ার কথা। উল্টা আমি তোমাদের বলি, কিন্তু তোমাদের আমি কোনো খোঁজখবর পাই না। তো আমি আশা করি নেক্সট টাইম যাতে এরকম না হয়। রুহি, মারুফা, সোহান, তোমরা যারা যারা পঁচিশ ব্যাচে আসো, অন্তত কষ্ট করে একটু সিরিয়াস থেকে আগামী দুইটা মাস আমার কাছে ভালো মতো পড়ো। আমার কথা কি বুঝতে পারছো? একটু কথা বলো। পঁচিশে যারা আসো রেসপন্স করো।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, রুহি, মারুফা, মনে থাকবে যা যা বলছি?
মনে থাকবে।
আচ্ছা, তো আমি আশা করব
স্যার, এখানে কি সব পঁচিশ ব্যাচের চলে আসছে নাকি?
না পঁচিশ ব্যাচেরও এই অধ্যায় আছে, তোমাদেরও আছে, পঁচিশ ব্যাচেরও আছে, তো একসাথে পড়াচ্ছি, বুঝছো?
কি?
ওকে, আচ্ছা, তো এখন মোটামুটি যেটা বললাম, ক্লাসটা নিয়মিত করার চেষ্টা করো। আর তোমাদের অনুপস্থিতির জন্য আমি ইংরেজি, বাংলা, আইসিটি ক্লাসটা রাত এগারোটা বিশ থেকে নেওয়ার কথা, সেটা নিতেছি না। পঁচিশ ব্যাচ যারা আছো তোমরা তো অনুপস্থিত, এজন্য আমি নিতেছি না। উপস্থিত হও, আমি খুব শীঘ্রই শুরু করবো ইনশাল্লাহ। আমি আশা করি ইনশাল্লাহ আগামী সপ্তাহের মধ্যে তোমরা সিরিয়াস হয়ে যাবা। আগামী সপ্তাহের মধ্যে আমরা ইংরেজি, বাংলা, আইসিটি সপ্তাহে সাত দিনই শুরু করবো ইনশাল্লাহ। ওকে, যার যে সমস্যা আছে বলবা, আমি বুঝে দিব। আর ছাব্বিশের ইংরেজি, বাংলা, আইসিটি ক্লাসটা আমি আলাদাই নিব, সমস্যা নাই, ওয়েট করো। আচ্ছা, এখন এটা আমাদের কমপ্লিট, এটা আমরা বুঝতে পারছি। এবার দেখি পরবর্তী সভা সমিতির অধিকার। সভা সমিতির মাধ্যমে নাগরিকবৃন্দ তাদের মতামত প্রকাশের অধিকার করতে মতামত প্রকাশ করতে পারে। স্বাধীনভাবে মতামত প্রকাশের জন্য সভা সমিতি করার অধিকার রাষ্ট্র কর্তৃক স্বীকৃত। দেখতে হবে যেন এরূপ সভা সমিতি রাষ্ট্রের দ্বারা স্বাধীনতা ও সহিংসতা এবং জনগণের জন্য বিপন্ন না হয়। মানে তুমি মিটিং করবা, মিছিল করবা, এমন মিছিল না করো যাতে সমাজের মানুষের ক্ষতি হয়, মানুষ কষ্ট পায়। মানুষের উন্নয়নের জন্য একটু স্পিকার মিউট রাখো প্লিজ।
না।
মানুষের উন্নয়নের জন্য জনকল্যাণমূলক কাজ করার জন্য সভা মিটিং করো, এটা সমস্যা নেই। এরপর হচ্ছে ধর্মীয় অধিকার, ছ নম্বরটা না দিলে সমস্যা নেই। ধর্মীয় অধিকার, নিজ নিজ ধর্মচর্চা ও প্রচার করার স্বাধীনতার নামই ধর্মীয় অধিকার। যে কেউ তার নিজের ধর্ম পালন ও প্রচার করতে পারে, তবে অন্য ধর্ম পালনে ও প্রচারে বাধা দিতে পারবে না। আমি মুসলমান, আলহামদুলিল্লাহ, আমার মুসলমানের যেই ইবাদত আছে আমরা সমাজে ইবাদত করব। আমার মুসলমানের যেই ধর্ম সেটা প্রচার করব। অন্য কোনো ধর্মের লোক আমাকে বাধা দিতে পারবে না। এটা হচ্ছে সামাজিক অধিকার। কথা বুঝতে পারছো? রেসপন্স করো।
জি স্যার।
যার ধর্ম অন্যটা, সাপোজ হিন্দু আছে, বৌদ্ধ, খ্রিস্টান, তারা তাদের ধর্ম অনুসরণ করবে, তাদের ধর্ম মেনে চলবে। তো তাদের ধর্ম অনুসরণে আমরা কি করতে পারবো না, বাধা দিতে পারবো না। এটা হচ্ছে সামাজিক অধিকার। এই ব্যাপারে রাষ্ট্রকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এরপর হচ্ছে জহ, আইনের চোখে সমান অধিকার। এটা আমরা সবাই ভালো করে জানি। একজন কোটিপতির ছেলে যদি অপরাধ করে সেও শাস্তি পাবে, একজন ফকির মিসকিন অপরাধ করলে সেও সমান শাস্তি পাবে। এটা হচ্ছে সমান অধিকার। আইন সবার জন্য সমান ও সমভাবে প্রযোজ্য হবে। ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সবার জন্য একই প্রকার আইন ও বিচার ব্যবস্থার নামই হচ্ছে আইনের চোখে সবাই সমান অধিকার। সবাই কি বুঝতে পারছো পয়েন্টগুলো? একটু আমাকে জানাও, রেসপন্স করো, সময় কম তাতেই বলতেছি।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে পরিবার গঠনের অধিকার। পরিবার গঠন করার অধিকার সব দেশের একটি স্বীকৃত সামাজিক অধিকার। তুমি পরিবার গঠন করবা, বিয়ে করবা, বাচ্চা কাচ্চা হবে, তোমার পরিবার হবে, তো এটা হচ্ছে পরিবার গঠন করা, এটা কি সব দেশে অধিকার আছে। এ অধিকারের ফলে বিবাহ, সন্তানীদের জন্মদান, লালন পালন, পারিবারিক গোপনীয়তা রক্ষার অধিকার সবারই আছে। এবার হচ্ছে ট নাম্বার, ভাষা ও সাংস্কৃতিক অধিকার। নিজ নিজ দেশের ভাষা, সাহিত্য, আচার অনুষ্ঠান, ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি চর্চা সংরক্ষণ করার অধিকার সাংস্কৃতিক অধিকার। অর্থাৎ তোমার ভাষা, তোমার সংস্কৃতি, তোমার ঐতিহ্য, তোমার রীতিনীতি সব কিছুই তোমার দেশের সকল মানুষের অধিকার, এগুলো সবারই থাকবে এবং এই মোতাবেক সবাই কাজ করবে। আর এ অধিকার বলে একটি জাতি তার নিজস্ব চিন্তা চেতনার দ্বারা নিজেকে বৈশিষ্ট্যমণ্ডিত করে। এর ফলে জাতিতে জাতিতে আলাদা সত্তা জাগ্রত হয়। নাগরিকের ব্যক্তি সত্তা ও জাতীয় সত্তা তুলে ধরতে হলে প্রত্যেক নাগরিকের সাংস্কৃতিক চর্চা অধিকার থাকা উচিত। মানে কি আমাদের যে সাংস্কৃতিক চর্চা আছে এটা কি সবারই অব্যাহত রাখতে হবে। এরপর হচ্ছে ঠ নাম্বার, খ্যাতি লাভের অধিকার। প্রত্যেক নাগরিক তার কর্মপ্রচেষ্টা ও দক্ষতার দ্বারা খ্যাতি লাভের অধিকারী আছে। অর্থাৎ তোমার একটা প্রতিভা আছে, সমাজে একটা গুণ আছে, তুমি কোনো একটা কিছু করতে চাও, করতে পারো, তো এইটা তোমার একটা গুণ, অভিজ্ঞতা, প্রতিভা, এটা তোমার ফুটিয়ে তোলা নিজের একটা অধিকার। এই অধিকার সবার কি, এই অধিকারে সবার মর্যাদা আছে, বা এই অধিকারটা তোমার প্রয়োজন, তুমি এই অধিকারটা সবার কাছে তুলে ধরতে পারবা। কেউ যাতে খ্যাতি, কেউ যাতে কারো খ্যাতি অর্জনের পথে বাধা দিতে না পারে এবং মন মান মানহানিকর করতে না পারে সেজন্য পর্যাপ্ত ব্যবস্থা থাকা প্রয়োজন। আর এই লক্ষ্যে রাষ্ট্র মানহানির ব্যবস্থা গ্রহণ করবে। সাপোজ তুমি একজন বিজ্ঞানী, মনে করি তুমি অনেক কিছু তৈরি করতে পারো, কিন্তু এটা কেউ জানে না। যেমন আমাদের দেশে হেলিকপ্টার বানাইছে একজন মানুষ, একটা হেলিকপ্টার উঠতে পারে না, কিন্তু সে বানাইছে দুই বছর কষ্ট করে। আরেকটা মানুষ প্লেন বানাইছে, সেই প্লেনটা উঠতে পারে। তার মানে এইরকম বিজ্ঞানী তোমরা অনেকে আসো, কিন্তু এই প্রতিভা তোমাদের মধ্যে এখন জাগ্রত হচ্ছে না। তোমরা চেষ্টা করতেছো আস্তে আস্তে তোমাদের নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করতে, ভাইরাল হতে। সবাই ভাইরাল হতে চায়, সবাই সবার মনে জায়গা করতে চায়। তো এই যে খ্যাতি, এটাকে বলা হয় খ্যাতি, ভাইরাল হওয়া, খ্যাতি অর্জন করা, এটা তোমার একটা অধিকার। এই অধিকারে কেউ তোমাকে বাধা দিবে না। তুমি যদি কোনো কিছু করে ভাইরাল হতে চাও, তোমাকে কেউ বাধা দিবে না, তোমাকে সবাই এটা করতে দিবে। এটা হচ্ছে সে অধিকার। কথা বুঝতে পারছো? রেসপন্স করো, সবাই একটু কথা বলো। নিজের চেষ্টায়, নিজের ইচ্ছায়, নিজের মেধা দিয়ে কোনো কিছু করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাওয়ার একটা অধিকার, এটাকে বলা হয় খ্যাতি লাভের অধিকার। রুহি, মারুফা, আফরিনা, অর্পিতা, সিয়াম, কথা বলো, বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পারছি।
ওকে,
জি স্যার।
এটা আমাদের শেষ। এরপরে আমরা যাব রাজনৈতিক অধিকার। এটা আমরা সবাই জানি। রাজনৈতিক অধিকার হলো সেসব অধিকার যেগুলো মাধ্যমে সুনাগরিকরা রাষ্ট্র পরিচালনার অংশগ্রহণ করতে পারে। ভোট প্রদানের অধিকার, নির্বাচিত হওয়ার অধিকার, তারপর হচ্ছে আইনসভার সদস্য হওয়ার অধিকার প্রভৃতি রাজনৈতিক অধিকারের অন্তর্ভুক্ত। আর আমাদের ক্লাসে নুরাইয়া জয়েন করছো, thank you so much. পঁচিশ ব্যাচের নুরাইয়া, খুশি হলাম। তো কিছু কড়া কথা তোমাকে বলবো না, কড়া কথা আমি বলছিলাম আগেই, সেগুলোর রেকর্ড দেখে নিও। পঁচিশ ব্যাচের জন্য কিছু শাসনমূলক কথা বলছিলাম, এই রেকর্ডটা দেখলে তোমার জন্য সে কথাগুলো হয়ে যাবে। এখন সময় না দেখে বলতেছি না, জাস্ট একটাই কথা বলবো, নিয়মিত আজকে থেকে লেস ক্লাস করার চেষ্টা করবো আমার এখানে। যদি ভালো করে পড়তে চাও অবশ্যই আমি হেল্প করবো, আদারওয়াইজ হেল্প করবো না, এক কথা। আচ্ছা, এবার দেখো নেক্সট। তো যেটা বলতেছিলাম, আসলে একটু মাঝে মধ্যে একটু কঠিন হতে হয়, কারণ কঠিন না হলে তোমরা বুঝবা না কতটা গুরুত্ব দিয়ে তোমাদের পড়াচ্ছি। তোমাদের গুরুত্ব দিয়ে পড়তে হবে। আমি কঠিন হইতে চাই না, বাধ্য হইতেছি তোমাদের জন্যই, কারণ তোমরা যদি রেগুলার ক্লাস করতা, রেগুলার অ্যাক্টিভ থাকতা, আমার কড়া কথা কইতে মানে কড়া কথা বলার কোনো প্রয়োজন নাই বা রাগ করার প্রয়োজন নাই। তোমরা নিয়মিত ক্লাস করবা না, ক্লাসে আসবা আসবা না, যোগাযোগ রাখবা না, তো একজন মানুষ কতবার তোমাদের পিছনে ঘুরবে? আমিও একটা মানুষ, আমারও একটা সময়ের মূল্য আছে, আমারও একটা পরিশ্রমের একটা মূল্য আছে। এই মূল্যগুলো যদি তোমরা না দিতে পারো, না বুঝো, তাহলে আমার কষ্ট লাগবে। শুধু শুধু তোমাদের পিছনে আমি খাটতেছি, পরিশ্রম করতেছি, লাভ হচ্ছে না, যদি আমি তোমাদেরকে ওরকমভাবে না পড়াইতে পারি। তা আশা করি নেক্সট টাইম তোমরা এই ভুলগুলো করবা না, আমার ক্লাস নিয়মিত করার চেষ্টা করবা, আমার সাথে যোগাযোগ করবা রেগুলার, অন্তত আমি এতটুকু খুশি হব। তো এই ক্ষেত্রে যদি কারো কোনো মনে কষ্ট লাগে আমি দুঃখিত, আমি চাই না কখনো এরকমভাবে কথা বলতে, কিন্তু তোমাদের দোষের কারণে, তোমাদের জন্য কাজগুলো করতে হচ্ছে আমার, আর কিছুই না।
সামাজিক ও রাজনৈতিক অধিকার পরস্পর পৃথক নয়, এরা পরস্পর নির্ভরশীল এবং একে অপরের পরিপূরক। অনেক সময় একটি অপরটির অপরটিকে সংরক্ষণ করে। মানে সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার এগুলো প্রায় সেম, এটাই বলছে। তবে সামাজিক অধিকার ছাড়া রাজনৈতিক অধিকার অর্থহীন হয়ে পড়ে। সামাজিক অধিকার না থাকলে রাজনৈতিক অধিকার দিয়ে কোনো কাজ নাই। নিচে রাজনৈতিক অধিকারগুলো আলোচনা করা হলো। সবাইকে এই এতটুকু বুঝছো? কথা বলো।
জি স্যার।
এখানে একটা কথা বলছে, বাক স্বাধীনতা হচ্ছে কোনো ব্যক্তি বা সম্প্রদায়ের নির্ভয়ে কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণের বাধ্যতা ব্যতিরেকে নিজেদের মতামত প্রকাশ করার সমর্থিত মূলনীতি। বাক স্বাধীনতা মানে হচ্ছে তোমাকে কেউ বাধা দিতে পারবে না, কেউ ভয় দেখাবে না, হুমকি দিবে না, তুমি নিজের মন মতো কিছু বলতে পারবা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উনচল্লিশের দুই ধারার বাক স্বাধীনতার কথা বলা হয়েছে। বাক স্বাধীনতার অর্থ স্বাধীনভাবে মতামত প্রকাশ করা, তবে তা যদি অন্যের স্বাধীনতার হস্তক্ষেপ করে তাহলে বাক স্বাধীনতাকে সীমাবদ্ধ করা যেতে পারে। মানে তুমি এমন কোনো কথা বলতে পারবে না যাতে অন্যের ক্ষতি হয়, অন্যের উপকার হবে, মঙ্গল হবে, এমন কথাই বলবা, যে কিছুই বলতে পারো, যেমন যাতা, এটাই বাক স্বাধীনতা। কথা কি বুঝতে পারছো সবাই? এটা আমাকে জানাও।
জি স্যার।
আচ্ছা, এরপর হচ্ছে বা আমাদের রাজনৈতিক অধিকারের কয়েকটা উদাহরণ। ক নাম্বার, স্থায়ীভাবে বসবাস করার অধিকার। রাষ্ট্রের স্বাধীনতা ও সংহতি বিপন্ন না করে যে কোনো নাগরিক রাষ্ট্রের যে কোনো অংশে স্থায়ীভাবে বসবাস করতে পারে। বসবাসের অধিকার নাগরিকের অন্যতম রাজনৈতিক অধিকার। মুখস্থ করবা। সাপোজ আমার একটা বাড়ি আছে, এই বাড়িটা বাংলাদেশের একটা অঞ্চলে আছে, সেই অঞ্চলে আমি একজন বাসিন্দা। তো এই যে আমি আমার বাংলাদেশের এই অঞ্চলে বসবাস করি, এটা আমার স্থানীয় আবাস, আমার বাড়ি আছে। অনেকে ভাড়া থাকে, ভাড়াটিয়া যারা, তারা কিন্তু স্থায়ীভাবে বসবাস করে না, তারা অস্থায়ী। আজকে এই বাসায় ভাড়া থাকে, কয়েক বছর পর অন্য বাসায়, কয়েক বছর অন্য বাসায়, তারা চেঞ্জ হয়, স্থায়ী না, অস্থায়ী বাসিন্দা। যারা স্থায়ী বাসিন্দা তারা কিন্তু নিজেরা বাড়ি করে, জমি কিনে বাড়ি করে। তো জমি কিনে বাড়ি করা থাকা এটা হচ্ছে রাজনৈতিক অধিকার। জমি কিনে বাড়ি করা থাকা এটা কি বলা হয়? রাজনৈতিক অধিকার। এটা সকল দেশেই আছে, অবশ্যই সে দেশের নাগরিক হতে হবে। কথা বুঝতে পারছো? রেসপন্স করো।
জি স্যার।
এরপরে নির্বাচনের অধিকার। ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সকল নাগরিকের ভোট দেওয়ার অধিকার, ভোট নেওয়ার অধিকার, নির্বাচন করার, প্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়ার অধিকার, নির্বাচনের অধিকার, সব কিছুই নির্বাচনের অধিকার বলে। মানে নির্বাচনে যা যা আছে সব কিছুই তোমার অধিকার আছে, এটা হচ্ছে নির্বাচনের অধিকার। সর্বজনীন ভোটাধিকার ব্যবস্থা সংরক্ষণের মাধ্যমে রাষ্ট্র তার নাগরিকের নির্বাচনের অধিকার ভোগের সুযোগ দান করে। এটা আমাদের শেষ। গ নাম্বার, সরকারি চাকরি লাভের অধিকার। সবাই চায় একটা সরকারি চাকরি করবে, কে না চায়, অনেকের স্বপ্ন। তো এই সরকারি চাকরি করতে পাওয়ার ইচ্ছা, এটা তোমার একটা অধিকার, রাজনৈতিক অধিকার।
মনে রাখবা, জীবন ধারণের জন্য নিজের যোগ্যতা অনুযায়ী সরকারি অফিস আদালতে চাকরি লাভের অধিকার একটি স্বীকৃত রাজনৈতিক অধিকার, মুখস্থ করবা। আবেদন করার অধিকার, এই অধিকারের ফলে যে কোনো নাগরিক তার মতামত লিখিত আকারে সরকারের কাছে জানাতে পারে। বিপদ আপদ, অভাব অভিযোগ থেকে বাঁচার জন্য যে কেউ সরকারের কাছে প্রতিকার চেয়ে আবেদন করতে পারে। আমরা কিন্তু এগুলো কই করি না। সাপোজ আমি অনেক অভাবী, অনেকটা ক্ষতির সম্মুখীন হয়েছি ব্যক্তিগতভাবে, আমি কি সরকারের কাছে চিঠি লিখি যে সরকার আমার চাল নাই, ডাল নাই, গম নাই, আমার অনেক টাকা পয়সা লাগবে, আমার অনেকটা গরিব, আমাকে অর্থ দিয়ে সাহায্য করুন? আমরা কি আমরা যাই আমাদের বাসভবনে যাই, গণভবনে যাই, এগুলো কি করি? আমরা আবেদন করি, চিঠি লিখি? কেউ লিখছো আজ পর্যন্ত? বা আমরা কেউ লিখি? লিখি না। তো এটা কিন্তু আমাদের তেমন নাই, সমাজে প্রচলন নাই আবেদন করার অধিকার। সরকারের কাছে এই জন্য চিঠি লেখা, আবেদন করা, এটাকে আমাদের নাই। তোমরা কি আমার কথা বুঝতেছো?
জি স্যার।
তো আমাদের যদি কোনো সমস্যা হয়, অর্থ সমস্যা, তারপর হচ্ছে যে কোনো সমস্যা, আমরা মানুষের কাছে চাই, সরকারের কাছে চাই না। তো এটা আমাদের নাই, তারপরও চেষ্টা করবো মনে রাখার জন্য। বিদেশে অবস্থানকালে নিরাপত্তা লাভের অধিকার। সাপোজ অনেকের প্রবাসী আছে, বিদেশে চাকরির জন্য যায়, তো তাদের একটা নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে, এই জন্যই তাদের অধিকার লাগবে। তো এই অধিকার থাকলে একজন নাগরিক বিদেশে অবস্থানকালে বিপদে পড়লে নিজ রাষ্ট্রের সাহায্য কামনা করতে পারে। বিদেশে অবস্থানরত নাগরিকের স্বার্থ সংরক্ষণ করা রাষ্ট্রের দায়িত্ব। সাপোজ তুমি বাইরে গেছো পড়ালেখা করতে, সেই দেশে তোমার নিরাপত্তা থাকার প্রয়োজন, জীবন নিরাপত্তা। তো সেই নিরাপত্তার জন্য তোমার কি লাগবে? একটা অধিকার লাগবে। এটা হচ্ছে সেই অধিকার যেটা রাজনৈতিক অধিকার। কথা কি বুঝছো এতটুকু? সময় পার হয়ে গেছে, আমি একটু পড়া শেষ করতেছি এতটুকু, তাড়াতাড়ি বলো, বুঝতে পারছো?
জি বুঝছি sir।
Okay, thank you. S S নামে জয়েন করছো, তোমার নামটা আমি জানি না, তো এস তোমার নামটা বললে ভালো হতো। এস এস নামে জয়েন করছো, পরিচয় দিলে ভালো হতো, খুশি হতাম। সরকারের সমালোচনা করার অধিকার, এটা কে করে? সবাই তো ভয় পায় নাকি? গণতান্ত্রিক রাষ্ট্রে নাগরিকবৃন্দ সরকারের কাজের সমালোচনা করতে পারে, এটি একটি স্বীকৃত অধিকার। সরকার যদি নাগরিকের স্বার্থ বিরোধী কোনো কাজ করে তখন তার বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার সকল নাগরিকের আছে। তোমার দেশের সরকার তোমার জন্য হুমকি স্বরূপ, তোমার দেশের সরকার দেশের মানুষের প্রচণ্ড রকম অত্যাচার করতেছে, ক্ষতি করতেছে। এখন তোমার যেহেতু মনে হচ্ছে সরকারটা ভালো না, সরকারকে চেঞ্জ করতে হবে, নির্বাচন করতে হবে, তো তুমি সরকারের বিরুদ্ধে অনেক কিছু বলতে পারো। যেমন আমাদের বিগত সরকারের বিরুদ্ধে আমরা অনেক কিছু বলছি, আমরা তো দেখছি জুলাইয়ের গণ অভ্যুত্থান কেন হয়েছে, সরকারের এই কর্মকাণ্ডের জন্য হয়েছে। তো এই যে সরকারের বিরুদ্ধে একটা কথা বলতে পারা, এটা একটা অধিকার, এটা সকল দেশেই আছে। এটাই হচ্ছে সেই বিষয়, সরকারের সমালোচনা করার অধিকার, এটা রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ে। সবাই কি লাস্ট পয়েন্টটা বুঝতে পারছো যা বললাম?
জি স্যার বুঝছি।
Thank you, খুশি হলাম তোমরা কষ্ট করে ক্লাস করছো, নিয়মিতভাবে নিয়মিত ক্লাস করবা, আমি আরও খুশি হব।
G sir, বুঝছি।
Thank you so much Afia, Ruhi, Marufa, Afrina, Nuraiya, Arpita, Siam, Sohan, S S তো জয়েন করছো, নাম জানি না। আলহামদুলিল্লাহ আমার এই আজকের ক্লাসে মাশাআল্লাহ অনেকেই জয়েন করছো, অনেকদিন পর খুশি হয়েছে। এখন তুমি নিয়মিত ক্লাস করবা, ক্লাস মিস দিবা না।
এসিস না, সৌরভ স্যার।
ও আচ্ছা সৌরভ, thank you. Sourav, তুমি কি ছাব্বিশ ব্যাচের সৌরভ?
জি স্যার, ছাব্বিশ ব্যাচ।
ওকে, তুমি নিয়মিত ক্লাস করো, ক্লাস মিস দিও না। ক্লাস আটটা বাজে, আটটা বিশে শুরু হচ্ছে। হ্যাঁ, তো বাচ্চারা আজকের মতো আমরা আমাদের এই তিন নাম্বার লেকচার এখানে শেষ করলাম।
জি।
আজকের ক্লাস নাই, খুব শীঘ্রই নিচে বাংলা আইসিটি ক্লাস নিয়ে হাজির হচ্ছি। আল্লাহ হাফেজ।